ভালো এখন ভালো
হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
ভালো নাই।
ডায়াবেটিস পরীক্ষা চলছে আমাদের প্রতিদিনই।
বাবা
ভালো আছি মা, ভালো আছো তুমি?
আসতে বললো
পরীক্ষা চলছে ডায়াবেটিক্স কারা আছে আমাদের এখানে নিজস্ব নার্স আছে, নিজস্ব নার্সের ধারা।
মনির হোসেন আছে ভালো, মনির হোসেন আছে ভালো।
হ্যাঁ আছে ভালো। তো স্বাস্থ্য, হ্যাঁ হ্যাঁ স্বাস্থ্য পরীক্ষা প্রতিনিয়ত, প্রতিনিয়ত স্বাস্থ্য পরীক্ষা হয়।
আমার নিত না আমরা আজ যাম গা।
তো
আমার বাবা আমাদের বীর বেদনা যারা বুয়া আমাদের খালি আমাদের বাবা খুবই মারে।
হ্যাঁ পরীক্ষা শেষে প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হয়। হ্যাঁ যে ডায়াবেটিক্সের পরীক্ষা চলছে, পালস পালসও আমাদের মাপা হয়। এখানে যে দেখছেন ডায়াবেটিক্সের আমাদের নিজস্ব নার্স বৃদ্ধাশ্রমে প্রতিনিয়ত তারা।
আজ নিত না আমরা, আজ নিত না।
হ্যাঁ কোন জায়গায় রে মা?
হ্যাঁ এই দুই হেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ডায়াবেটিস হাই। দাঁড়ান দাঁড়ান, দেখছি বাবা দেখছি।
আমার ডায়াবেটিস হয়ে গেছে প্রসব করতে করতে।
আমরা এই মুহূর্তে আছি পাগল নিবেশে, যাদের মানসিক ভারসাম্যহীন বেশি, মানসিক ভারসাম্যহীন অকেজো সেন্টার
আমার কিছু কই।
বন্ধ থাকছে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো থাকবো কেমন?
ও
আরে ইনজেকশন না, একটু দেখবো।
ও বাবা, না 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 না, তোমার পাও ধরি বাবা।
আরে এটা না দিলে তাইলে আপনার ওষুধ দেওয়া যাবে না, বুঝতে পারছেন? ওষুধ না দিলে আপনি
ডায়াবেটিস আছে কি নেই পরীক্ষা করেন মা, দেখ তোমার ডায়াবেটিস আছে কি নেই,
ও বাবা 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 রে,
হুম, গেছে।
ডায়াবেটিস পরীক্ষা করে।
ও বাবা, ওই তোমাকে তোমরা মরছো এই ওরাই এই কয়, হ্যাঁ আরে কই কি তোর বা তোর
ও
চাপে ধরেন।
তোর ইয়া বাজবো মরছে, হ্যাঁ আর বাজবো করে দোষ আমার বাপের কইবে কা, আমার বাপের কইবে কা,
নাই নাই নাই,
ওকে মার মনে
হ্যাঁ আমার বাপের কইবে কা, ভাত খাই কা হ্যাঁ
কদমের দেব।
ওই কদম মিয়া, কদম মিয়া না?
হ্যাঁ আমার বাপের ভাত খাই কা,
আচ্ছা, বৃদ্ধরা বৃদ্ধরা একে একে মাঝে মাঝে লাগে, একজনে একজনকে বকা করে, বকাঝকা করে।
ভাত খাই ভাত খাই কা, মুসলমানের ভাত খাই মুসলমানের খামার যায় কা,
আচ্ছা হুম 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 না বকা দে মনে
ওয়াই খামার দিবে।
না
এই আমার একটা ইয়া মোবাইল করতে দাও,
দে মনে, মোবাইল করতে দে মনে।
ওই এই হয়।
আচ্ছা ঠিক আছে। আমাদের এখানে পাগল নিবেশে তো যারা মানুষ একজন একজনের লেগে যায়।
না ও দাদা, এই মুই আপনার মাইয়ের কিছু করেন কিরম গাছ গুলো দেই
এই এই এই
আচ্ছা শোনো, ওই যে একজনে বললে আরেকজনে চুপ থাকতে হবে, নাহলে তোমরা তোমরা যদি
আমার পরে করে
না জিজ্ঞেস দেন ওনার দেই।
এরকম। আচ্ছা,
আমি আপনার মাইয়ের লগে আমি সহজ আমি কথাও কই না। এক কইলি এই কয় কি তোমার ভাই বউ মরছে, তাই মরছে ছেড়া দইবে, ওই দিকে দেন ওনার দেই।
আমার বাপের কষ্ট মরছে, তাহলে বাচ্চা এটা বাদ দেও তোরে কুত্তের নান খাই একসাথে চালের ভাত।
আবার তোমার লাগে গালাগালিও করে।
হ্যাঁ
আহারে, মানা কর মনে, একজনে একজনের সাথে লেগে যায়, যেহেতু বয়স্ক মানুষ।
আপনি
আইসি তো মা, আইসি।
আমার
উনি আমার মাইয়া না, উনি আমার মা হয়। হ্যাঁ, মানা করে দে মনে।
আপনার মা হয় একটু মানা করেন যাতে বুঝলেন, মোর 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 ভাই বউ রয়েছে কথায়, মোর ভাই বউ আমার গায়ে
হ্যাঁ, একদিন দেখ।
আমার আমার বাপের কথা, আমার বাপের মরছে, হ্যাঁ কথা কবি কে
এই দিকেই দেন এক দেই।
আচ্ছা থাক, আমি হ্যাঁ মানা করবো না, তুমিও কইও না, হেও
ভাত খাও
আরে
তুমিও ঝগড়া করবে না, হেও ঝগড়া করবে না। তো
না
যাইতে পেশে।
ডায়াবেটিস পরীক্ষা চলছে
একসাথে চালের ভাত খাই।
দাঁড়ান দাঁড়ান,
আমাদের নিজস্ব
হুম, কি হয়েছে দেখছেন একটুখানি।
সব ওয়ার্ডেই আমাদের এই চিকিৎসাটা, সব রকমের চিকিৎসা হয়, ঔষধ সহ
আমার
আচ্ছা, ঠিক আছে।
নানান রকমের প্রয়োজনীয় স্বাস্থ্য চেক আপ দেওয়া হয়।
খাই।
আটের উপরে উঠলে ডায়াবেটিস হাই হইতে।